যখন গরুড় এই অমৃত কলস নিয়ে উড়ে যাচ্ছিল, তখন কিছুটা অমৃত পৃথিবীর এই চারটি স্থানে পড়ে যায়।
হুম,
তাই এই চারটি স্থানকে পবিত্র বলে মনে করা হয় এবং এই চারটি স্থানে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়।
বাহ। নমস্কার, আমি একজন বাংলাদেশি হিন্দু। তবে আমাদের হিন্দুদের মধ্যে অনেকেই জানে না কুম্ভ মেলার আসল রহস্যটা কি, হিস্টোরিটা কি। হ্যাঁ, তো এবার 40 কোটি মানুষ সেখানে গেছে, মানে অ্যাটলিস্ট হিন্দুরা, ওখানে কোনো মুসলমানদের এন্ট্রি নাই, ঠিক আছে? বা অন্য কোনো ধর্মের মানুষ, বিদেশিরা এন্ট্রি করতেছে, বাট মুসলমানদের এন্ট্রি দেয় নাই, যাক কোনো কারণে হয়তো দেয় নাই, কেন জানি না, এত জানার কথা আমারও না। তবে আমার যেটা জানার ইচ্ছা, এবং যারা অনেক হিন্দু আছে যারা কুম্ভ মেলা সম্পর্কে কিছু জানো না, তাদের জন্য আজকে ভিডিওটা। তো বাংলায় আজকে ভিডিওটা, তো সবাই দেখো, লাস্ট পর্যন্ত দেখো। আর যে দিদির ভিডিওটা আমি ইউজ করছি তার চ্যানেলের লিঙ্ক নিচে আছে, যাও ফটাফট ভিজিট করো। আর thank you দিদি এমন এমন ইনফরমেশন আমাদের দেওয়ার জন্য, কারণ হিন্দু হিসেবে আমাদের তো এটা দায়িত্ব জানা, রাইট? আমাদের ধর্মীয় সম্পর্কে সো একমাত্র দায়িত্ব, তো অবশ্যই আমাদের জানতে হবে, ঠিক আছে? সো জয় শ্রী গঙ্গে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, সবাই কমেন্ট করে বলো। তো চলো শুরু করি, let's start it.
কুম্ভ মেলা ভারতের সব থেকে বড় ধার্মিক অনুষ্ঠান। আর এবছর যে মহাকুম্ভের যোগ
আরেকটা কথা বলি, আমি হিন্দু হিসেবে আমার যে কতটা খারাপ লাগতেছে এই সময় যে ওখানে যাইতে পারতেছি না। আমাদের দেশের মানে হচ্ছে পাসপোর্ট, ভিসা হ্যান ত্যান অনেক প্রবলেম হইতেছে, যেন যাওয়া সম্ভব না। তাছাড়া সময়ের ওটা দরকার আছে। মানে এতটা খারাপ লাগতেছে, ইচ্ছে করে ওইখানে যাই, ওইখানে স্নান করি সবার সাথে, মানে এত মানুষজন, মানে খুব মানে আর মন টিকতেছে না বাড়িতে, বিশ্বাস করো। একটা ইচ্ছা করতে হলে যদি একটা বার ওইখানে একটা ডুব দিতে পারতাম, জাস্ট আমার নিজের কাছে একটা তৃপ্তি লাগতো। আর 144 বছর পর পর এইটা আসে, তো এটা তো এ জন্মে আর পারলাম না, এই জন্মে আর হইলো না। ফিরে আবার জন্মগ্রহণ যদি করি হিন্দু হয়ে, তাহলে অবশ্যই যাওয়ার ট্রাই করবো, মানে এই জন্মে হইলো না। সো স্যাড, কি আর করা যাবে বলো,
এসেছে তা 144 বছরে একবার আসে।
কপাল খারাপ। আহারে, উফ।
কুম্ভ মেলা মানে কি শুধু মহাস্নান পর্ব, নাকি আরো আলাদা কোনো কারণ আছে এর পেছনে? কুম্ভ মেলার নাম শুনলেই যে কথাটি সবার মাথায় আসে তা হলো, দুটি ভাই কুম্ভ মেলায় আলাদা হয়ে গিয়েছিল। অন্তত সিনেমা দেখে এই ধারণাটি আমাদের মাথায় বসে গেছে। কিন্তু কুম্ভ মেলার আসল রহস্য কি? কেন 12 বছর অন্তর মহাকুম্ভের আয়োজন করা হয়? আখাড়া কি? আর সাধু সন্তরা কি এখানে শুধু স্নান করতে আসে? ভারতবর্ষের চারটি স্থানে এই মেলার আয়োজন করা হয়। হরিদ্বারে গঙ্গা নদীর তীরে, উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে, নাসিকে গোদাবরী নদীর তীরে এবং প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে।
আচ্ছা, তিনটা নদীর সঙ্গে।
এখন প্রশ্ন হলো যে এই চার স্থানে কেন কুম্ভ মেলা হয়?
এর পেছনে একটি পৌরাণিক কাহিনী আছে।
জানি এটা।
সেই কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় দেবতারা দানবদের সাহায্য নিয়েছিল, আর ঠিক হয়েছিল যে সমুদ্র মন্থন করে যা বের হবে তা সবাই সমানভাবে ভাগ করে নেবে।
সমানভাবে ভাগ করে নেবে।
সমুদ্র মন্থন করে যা ধনরত্ন বার হয় তা সমানভাবে ভাগ করা হয়, কিন্তু যখন অমৃতের কলস বের হয় তখন দানবরা তা একাই নিয়ে নিতে চায়। এই জন্য দেবতা ও দানবদের মধ্যে তুমুল যুদ্ধ বেঁধে যায়। ঠিক এই সময় বিষ্ণু ভগবান তার বাহন গরুড়কে এই অমৃত কলস নিয়ে উড়ে যেতে বলে। যখন গরুড় এই অমৃত কলস নিয়ে উড়ে যাচ্ছিল তখন কিছুটা অমৃত পৃথিবীর এই চারটি স্থানে পড়ে যায়।
হুম।
তাই এই চারটি স্থানকে পবিত্র বলে মনে করা হয় এবং এই চারটি স্থানে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও পুণ্য লাভ করা যায়।
বাহ!
আসলে কি তা? চলুন জানা যাক।
জানি না আসলে।
কুম্ভের পেছনে যে কথাগুলি বলা হয় তার সাথে জ্যোতিষশাস্ত্রে বলা কথার কি মিল আছে, চলুন জানা যাক। সমুদ্র মন্থনের সময় দেবতা ও দানবদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তা 12 দিন ধরে চলেছিল। এর মধ্যে চাঁদ অমৃত কলস থেকে অমৃত যাতে পড়ে না যায় তার জন্য অমৃত কলসের মুখটিকে রক্ষা করছিল, যাতে কলসটি ভেঙে না যায় সূর্য সেদিকে খেয়াল রাখছিল, আর দৈত্যরা যাতে কলসের কাছে না পৌঁছাতে পারে সেদিকটি দেখছিল বৃহস্পতি। দেবতাদের একদিন মানুষদের এক বছরের সমান হয়, তাই 12 বছর পর কুম্ভ মেলার আয়োজন করা হয়। আর যেহেতু এই কাহিনীতে চন্দ্র, সূর্য ও বৃহস্পতি আছে, তাই এই তিনজনের স্থিতি দেখে কুম্ভ মেলার আয়োজন করা হয়।
দেবতাদের একদিন, মানুষদের ১২ বছর।
যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে আর সূর্য মেষ রাশিতে প্রবেশ করে তখন হরিদ্বারে মা গঙ্গার তীরে কুম্ভ পর্ব মানানো হয়।
ও আচ্ছা।
যখন বৃহস্পতি গ্রহ মেষ রাশিতে আর সূর্য ও চন্দ্র মকর রাশিতে যায় তখন প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে কুম্ভের আয়োজন করা হয়।
আচ্ছা।
যখন বৃহস্পতি আর সূর্য সিংহ রাশিতে থাকে তখন নাসিকে গোদাবরী নদীর তীরে কুম্ভ মেলার আয়োজন করা হয়।
বুঝছি, তিথি দেখে।
আর যখন বৃহস্পতি সিংহ রাশিতে আর সূর্য মেষ রাশিতে যায় তখন উজ্জয়িনীতে শিপ্রা নদীর তীরে কুম্ভ মেলার আয়োজন করা হয়। আর এই ঘটনাগুলি প্রতি 12 বছর বাদবাদই হয়, কারণ বৃহস্পতি সূর্যকে প্রদক্ষিণ করতে 12 বছর সময় লাগে।
এই জন্য বুঝছি।
সনাতন ধর্মে নদীকে মাতৃরূপে পুজো করা হয়েছে, আর এই পরম্পরা আজকের নয়, হাজার বছরেরও বেশি পুরনো। বৌদ্ধ গ্রন্থ মজ্ঝিম নিকায় হিন্দুদের নদীতে স্নানের উল্লেখ পাওয়া যায়, যার থেকে জানা যায় যে এই পরম্পরা বুদ্ধদেবের আগে থেকেই চলে আসছে।
এরকমই আরেকটি প্রমাণ হিউয়েন সাংয়ের CUK নামক গ্রন্থে পাওয়া যায়। হিউয়েন সাং 7th সেঞ্চুরিতে রাজা হর্ষবর্ধনের সময় ভারতবর্ষে এসেছিলেন, আর তার ভারত ভ্রমণের যে বিবরণ পাওয়া যায় তাতে তিনি নদীকে ঘিরে আয়োজিত উৎসবের উল্লেখ করেছেন এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে এই উৎসবের পর রাজা হর্ষবর্ধন অনেক দানও করতেন। আমরা দেখে থাকি যে এই কুম্ভ মেলায় সাধু সন্তদের ভিড় থাকে।
নাগা সাধু স্পেশালি।
তারা কি স্নান করতেই কুম্ভ মেলায় আসে? উত্তর হলো না। এই সাধু সন্তরা যে যেখানেই থাকুক না কেন, তারা 12 বছরে একবার এক জায়গাতে এসে মিলিত হয় এবং তারা নতুন কি শিখলেন, নতুন কি অনুভূতি তারা পেলেন এবং নতুন জ্ঞান যা তারা এই 12 বছরে অর্জন করেছেন সে সম্পর্কে আলোচনা করেন, শাস্ত্র চর্চা করেন।
বাহ,
যার জন্য যেখানে কুম্ভ হয় সেই ভূমি জ্ঞান ভূমি হয়ে যায়।
অনেক প্রাউড মোমেন্ট করি যে আমি একজন হিন্দু।
এই সময় কল্পবাস হয়। যে সময় অবধি কুম্ভ হয় সেই সময় অবধি সর্বস্ব ত্যাগ করে দেওয়াকেই কল্পবাস বলে। একবার ভোজন করা আর ভূমির ওপরে শোয়া। কুম্ভ মেলায় একটি কথা খুব শোনা যায়, আর সেটি হলো আখাড়া। এই যে সাধু সন্তরা থাকেন তারা কোনো না কোনো আখাড়ার সাথে যুক্ত থাকেন। চলুন জানি যে আখাড়া কি। আখাড়া শুনেই অনেকে ভাবছেন যারা ব্যায়াম করে তাদের সাথে তো আখাড়া যুক্ত, তাহলে সাধু সন্তরা আখাড়ার সাথে কিভাবে যুক্ত?
রাইট,
যখন আদি শঙ্করাচার্য সনাতন ধর্মকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করছিলেন, তখন অন্যান্য ধর্মাবলম্বীরা মন্দির ও সনাতন ধর্মের ওপর বারবার আঘাত করছিল। তখন তিনি বুঝেছিলেন যে শুধু আধ্যাত্মিক শক্তি, দর্শন যথেষ্ট নয়।
সব
তাই তিনি আধ্যাত্মিক শক্তির সাথে, বিদ্যার সাথে, শাস্ত্রের সাথে শস্ত্রের বিদ্যা জানার প্রয়োজনীয়তা অনুভব করেন।
রাইট,
তাই যে মঠ, যে আশ্রম এই বিদ্যার সাথে শস্ত্রের বিদ্যার শেখাতো, সেই মঠ বা আশ্রমকে আখাড়া নাম দেওয়া হয়।
এটাই আখাড়া বুঝছি।
আর আজ ভারতবর্ষে মোট 13টি প্রমুখ আখাড়া আছে। আর এই আখাড়াগুলি আলাদা আলাদা সম্প্রদায় থেকে আসে।
কতজন আছে?
যেমন প্রথম 7টি প্রমুখ আখাড়া তা সন্ন্যাসীদের আখাড়া, এরপর 3টি আখাড়া যেগুলি বৈষ্ণব আখাড়া, আর বাকি যে আখাড়াগুলি আছে সেগুলি উদাসীন আখাড়া। এই আখাড়াগুলির নিজের ইষ্ট দেবতা থাকে, তাদের নিজেদের পরম্পরা থাকে, আর তাদের একজন প্রধান থাকে।
আমরা একটাই ধর্ম সনাতন, আর কিছু জানতে চাই না।
সনাতন ধর্মের আখাড়ার মধ্যে আপনি শ্রী নিরঞ্জনী আখাড়া আর শ্রী জুনা আখাড়া সম্পর্কে তো অবশ্যই শুনে থাকবেন। শ্রী নিরঞ্জনী আখাড়াতে যে ইষ্ট দেব আছে তা ভগবান শিবের পুত্র কার্তিক স্বামী, আর জুনা আখাড়াতে যে ইষ্ট দেবতা আছে তা হলো ভগবান দত্তাত্রেয়। অন্য একটি আখাড়া হলো শ্রী মহানির্বাণ আখাড়া, যার ইষ্টদেব কপিল মুনি। আর যদি ইতিহাসে দেখেন তাহলে দেখবেন যে 1260 সালে ভবানন্দ গিরির নেতৃত্বে কনকলের একটি মন্দিরকে 22,000 সাধু আক্রমণকারীদের হাত থেকে বাঁচিয়েছিলেন।
হুম,
আর এই আখাড়াগুলি কুম্ভ মেলায় এসে শোভাযাত্রা করে, জ্ঞান বিজ্ঞানের চর্চা করে, শাস্ত্র চর্চা করে, কল্পবাস করে, যোগবিদ্যা শেখায়, আর এই শিবিরগুলিতে প্রবচন হয়। তাই আখাড়ার অবদান অনেক। কুম্ভ মেলায় সবার প্রথমে এই আখাড়াগুলির সাধু সন্তরা স্নান করেন। আখাড়া যখন স্নান করে তখন তাকে শাহী স্নান বা রাজযোগী স্নান বা রাজশ্রী স্নান বলা হয়।
তারপর সবাই এটা জানি।
এইবার এই রাজযোগী স্নানের দিনগুলি হল 13ই জানুয়ারি, যা পৌষ পূর্ণিমা, দ্বিতীয়টি হল 12ই ফেব্রুয়ারি, যা মাঘ পূর্ণিমা, আর সব থেকে শেষে 26শে ফেব্রুয়ারি, যেদিন মহাশিবরাত্রি।
হ্যাঁ,
এই সময় কেউ যদি দীক্ষা নিতে চায় তাও দেওয়া হয়। এই সময় অনেক মানুষ সন্ন্যাস হতে চায়, তারা দীক্ষা নেয় এবং এই সময় থেকেই সন্ন্যাসীর জীবন অতিবাহিত করতে শুরু করে।
যাইতে পারতেছি না,
তাই কুম্ভ শুধুমাত্র স্নানের পর্ব নয়, আর কুম্ভ মেলায় যেয়ে শুধুমাত্র স্নান করলেই পাপ মুক্ত হওয়া যায় না।
এটা খুব ভালো। রাইট,
তার জন্য মন, আত্মাকে শুদ্ধ করতে হয়, কর্মকে শুদ্ধ করতে হয়, তবেই পাপ থেকে মুক্ত হওয়া যায়।
মন পবিত্র থাকতে হবে একদম।
এবারের কুম্ভ মেলা 13ই জানুয়ারি শুরু হচ্ছে আর শেষ হবে 26শে ফেব্রুয়ারি। আপনি কি যাচ্ছেন কুম্ভ মেলায়? কমেন্টে অবশ্যই জানাবেন।
আপনি
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদম।
ভালো থাকবেন। হর হর মহাদেব।
নমস্কার, হর হর মহাদেব। তো গাইজ এই ছিল video. আর একটা কথা দিদি যেটা বললো অবশ্যই ঠিক বলছে, কারণ ওখানে যে স্নান করলেই আসলে পাপ মুক্তি হয় না। যদি তাই হইতো তাহলে আশেপাশে যে এলাকায় লোকজন বাস করে তারা ডেলি ডেলি পাপ করতো আর ওইখানে এসে স্নান করতো, তাদের পাপ মোচন হয়ে যেত, তাই না? আত্মশুদ্ধি দরকার, মন পবিত্র থাকা দরকার। সো এইটা ছিল আমাদের হচ্ছে আজকের ভিডিওর টপিক ছিল এবং বুঝতে পারছো অনেকে হয়তো জানো না, আমি কিছু জানতাম আর কিছু এখান থেকে জেনে নিলাম। খুব ভালো ছিল ভিডিওটা, ইনফরমেশন অনেক ভালো ছিল। সো কীভাবে হয়েছে কুম্ভ মেলা, কেন হয়, কী কারণে হয়েছে, উৎপত্তি কোথায়, এটা সবাই তোমরা জানতে পারছো। অ্যান্ড আশা করি অনেক উপকৃত হয়েছো। যদি উপকৃত হও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো বা না করো, দিদির চ্যানেলে কাইন্ডলি যাও, চ্যানেলটা ভিজিট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? So thank you so much দেখার জন্য, এতক্ষণ থাকার জন্য। কে কে লাস্ট পর্যন্ত দেখেছো অ্যাটলিস্ট কমেন্ট করে জানাও। সো নমস্কার, ভালো থাকো সবাই, বাই।